Happy teacher day. হ্যাঁ,
আবার বলেছি তোমাকে যে জামাটা বিছানায় রাখতে না, ঘামা জামাটা প্রত্যেক দিন এসে বিছানায় রাখবে। যেখানকার জামা রাখার দরকার সেখানে তো রাখবে। পার ডে এক কথা আমাকে বলতে হয়, আর কত শেখাবো তোমাকে?
ঠিক আছে, আর কখনো বলবো না, রেখে দিয়ে আসছি। ঠিক আছে।
খেয়ে কৌটোটা এখানে রেখে দিলে, যেখানে জিনিস সেখানে তো গিয়ে রেখে দিয়ে আসবে। তোমাকে যার কত আমি শেখাবো। শুনছো? কোথায় গেলে গো? আরে শোনো একটু,
কি হয়েছে বলো?
খাটে ওটা কি রেখেছে? এটা কি?
কি হয়েছে? একটু ভেজা গামছা তো, কি হয়েছে কি?
তো কতবার বলেছে যে ভেজা গামছা খাটে রাখতে না, মিলে দিয়ে আসতে।
ও আচ্ছা ঠিক আছে, রেখে দিয়ে আসছি।
প্রত্যেক দিন ভেজা গামছাটাকে খাটের মধ্যে রেখে দেবে।
উফ, ও সব কিছু তো এরকম করে বললে হয়।
হুম,
ঠিক আছে, রেখে দিয়ে আসছি। হ্যাপি টিচার ডে। হ্যাঁ, আপনাকে আজকে শিক্ষক দিবসের অনেক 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 শুভেচ্ছা।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
আপনারা কি বুঝলেন তাহলে? আপনারাও কিন্তু আপনাদের বাড়ির শিক্ষকদের শিক্ষক দিবস জানাতে ভুলবেন না কিন্তু, হ্যাঁ, অবশ্যই জানিয়ে দিন।
বলেন কি?